আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, শীতের সকালে যেই গ্রামে বা যেই শহরে বা যেই জেলায় খেজুরের রস আছে, অবশ্যই খেজুরের রস খাওয়ার আগে ভেবেচিন্তে খাবেন, সেই রসটা পিওর নাকি এটা লক্ষ্য করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে জানেন বিভিন্ন বাদুর টাদুর থাকে, সেই অনুযায়ী এই শীতের মধ্যে রসগুলো খাবেন। তো যাই হোক, দেখে শুনে খাওয়াটাই বেটার। তো আজকে 30শে ডিসেম্বর রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো দেখা যাক আজকের বাজারে কি পরিস্থিতি, সেটাই দেখাবো। তো বর্তমান সময় দেখতে পাচ্ছি রসুনের প্রচুর পরিমাণ আমদানি কম, তো সেই সাথে দামটা অনেকটাই কম। তো কেমন আছেন? কি দাম বলছে ভাই আজকে এটা?
আছি ভালো আছি। এটার দাম বলতে ছোট রসুন ৬২০০ টাকা দাম বলেছে।
৬২০০ টাকা না?
হ্যাঁ।
একবারে স্মল, এটা ৬২০০ টাকা বলতেছে। ছোট ছোট কিছু গাছও বের হয়ে গেছে, যার জন্য কম দামটা। তো দাম কি বাড়ার তো লক্ষণ দেখা যাচ্ছে না,
না না, এখন আর বাড়ার লক্ষণ নাই।
মানে ৬ থেকে ৭-এর মধ্যে বাজারটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম। গাছ টাছ তো বের হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা। কি দাম বলছে আজকে?
৭,০০০ পর্যন্ত হচ্ছে।
৭,০০০ অবধি বলছে না? দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন এটা ৭,০০০ অবধি বলেছে, বড় সাইজের। মাথায় দেখতে পাচ্ছি এটারও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ গাছ বের হয়ে যাচ্ছে। এটা কত বলছে আজকে? এটা ৬,০০০ টাকা বলছে না ভাই? আঙ্কেল আপনারটা কত বলছে? এটা ৭,০০০ বলছে না? এটা মোটামুটি আছে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে যে সালামু আলাইকুম ভাই, এই ছোট রসুনটা কার? তোমার না? কি দাম বলছে ভাই আজকে?
অল্প দাম করছে ৬২০০।
এটা ৬২০০ বলছে না? আর তোমার এটা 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 এটার বড় সাইজের আছে একটু।
এটা ৬৫০০ ৬০০।
ও ৬৫০০ ৬০০। এই যে তোমার কোয়া রসুন কার?
৬০ টাকা করে।
১৬০ টাকা। এটা তো একবারে নর্মাল হয়ে গেছে দেখতে পাচ্ছি আমরা প্রিয় দর্শক।
শীতের দিন
আচ্ছা, সর্বনিম্ন কি ১৬০ টাকাই
না, ৬৫ ৬০ এরকমই আছে।
এরকম বাজার যাচ্ছে না? যে বড় কোয়ালিটি, এটার কি অবস্থা?
এটা ৭০০০ করে।
এটা ৭,০০০ বলতেছে। প্রিয় দর্শক, এটা ছোট হলেও এটা হার্ডই আছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এখনো গাছ বের হয় নাই, যেটা দেখতে পাচ্ছি ৭,৪০০ টাকা অবধি বলেছে এই রসুনটা। আজকে বলছে না, এটা মনে হচ্ছে না যে এটা রসুনের বাজার, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। হ্যাঁ ভাই, মানে নয় বাজার স্যার তোমার একটু ভালো।
আল্লাহ ভালো না, আমার 200-300 বাড়তি। এই দেখেন,
আচ্ছা, এই যে সর্বনিম্ন ফাটা রোহিঙ্গা, এটা ৫,৫০০ টাকা মন বিক্রি করছেন।
এই সর্বনিম্ন বেচা হলে এই দেখেন টেকারিয়ে দেখেন ৫,৫০০ মন। হ্যাঁ,
প্রিয় দর্শক, একবারেই ড্যামেজ, তারপরে ৫,৫০০ টাকা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। বাজার কি সামনে কি কি লক্ষ্য লক্ষ্য
ভাই একটু মনে হয় ভালো আশ্বাস পাওয়া যাচ্ছে আজকে মনে হয়।
কিন্তু আমার তো মনে হচ্ছে না, মানুষ দেখে মনে হচ্ছে না তো ওইটা দেখতে পাচ্ছি।
না বেচা কেনা হলো যে এই যে 200 দাম করছে না কাকা,
এটা ৭২০০ না?
নবাজার সাথে বাজার
ভালো লাগলো।
তো সামনে তো যেই পরিমাণ রসুন লাগানো হয়েছে, তো সামনে কি আশা করতেছেন এই 5-7 থাকবে?
ভাই সামনে 2500 টাকা 2000 টাকা মনে হবে, 2000।
ইন্ডিয়ান রসুন যদি নাও আসে,
ইন্ডিয়ান রসুন না আসলে আবার 3000 টাকা দাম থাকতে পারে,
মানে ইন্ডিয়ান রসুন না আসলে 3000 টাকা দাম থাকার সম্ভাবনা আছে না?
সর্বোচ্চ। খুব ভালো স্বপ্ন করছেন। না আমি আর কোনো
ভাই ভাইয়া কি দাম বলছে এটা?
155 টাকা কেজি।
155 টাকা কেজি বলছে। প্রিয় দর্শক, কোয়া দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই, তারপরে 155 টাকা কেজি বলতেছে এটা। তো প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করা যাচ্ছে সর্বনিম্ন যে বাজারটা আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে কোয়া যদি ধরি সেটা হচ্ছে 160 টাকার উপরে, হয়তো 80-90 টাকা দেখবো আমরা। চলুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? আজ কি দাম বলছে এটা? আজকে দাম বলেই নাই। দাম কি আরো কম মনে হচ্ছে?
ওরকমই।
আরো মনে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছি বাজারে যথেষ্ট রসুন আসছে, একেবারে যে খারাপ তাও না, কিন্তু দামটা অনেকটাই কম। ভাই ভালো। সালামু আলাইকুম। আজ কোয়া কি দাম বলছে এটা?
60 টাকা বলতে পারো,
160। এটা মোটামুটি ভালো তো এটা 170-75 টাকা।
70-75।
সর্বোচ্চ কত দাম আছে আজকে কোয়াটা?
সর্বোচ্চ দাম হয়ে হলে 85 টাকা করে।
80-90 টাকা হবে?
হ্যাঁ, ওইরকম 80 টাকা, 85 টাকা।
80-90 টাকা কি আছে? 80 টাকা, 80-85 টাকা। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
এখনো রসুনের গাছ বের হয় নাই, কারণ কি? অন্যান্য রসুনের তো গাছ অনেকটাই বের হয়ে গেছে দেখতে পাচ্ছি।
এখন এটা আপনার চাতালের উপর রাখছিলাম, বের হয়নি, এখন কি কারণে বলতে পারবো না। এখন আজকেই শেষ। হ্যাঁ, আজকেই শেষ।
আজকে শেষ হচ্ছে না? আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন? আজকে দাম বলছে কি? হ্যাঁ, কত বলছে? কত বলছে? ও তাই না? আচ্ছা ঠিক আছে।
10 টাকা।
তাই না ভাইয়া? যাক ভালো লাগলো। এটা আজকে দাম বলছে তাই বলো?
এটা আমার না তো
7000 বলতেছে না? লক্ষণ দেখতে বাজার তো প্রতিটা বাজারে শুধুমাত্র একটা বাজার চাষ করে মাত্র একটা বাজার ভালো গেছে, আর বাদ বাকি সব তো স্লো।
সব বাজার খারাপ বর্তমানে।
তাহলে সামনে দুই এক হাটের মধ্যে কি মানে মানে মনে ভাব মানে মনে করতেছেন?
এরকমই থাকবে, বাজার বাড়ার সম্ভাবনা খুবই কম।
সম্ভাবনা খুবই কম। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতিটা একেবারেই লো। আমরা রাইট সাইডেও দেখতে পাচ্ছি। তো সর্বোচ্চ আমরা 7400। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কত বিক্রি করলেন আজকে এটা?
মাত্র 7000।
মাত্র 7000 টাকা।
জি।
তার মানে মেন বাজারটা 7000 টাকাই সর্বোচ্চটা।
হ্যাঁ, প্রচুর টাকা লস।
সামনে বার যদি এই দামটা থাকে তা লস হবে।
অনেক টাকা লস হয়ে যাবে।
ইন্ডিয়ান রসুন যদি না আসে তাও কি লাভবান সম্ভাবনা আছে?
ইন্ডিয়ান রসুন যদি না আসে তাহলে হয়তো বা চান্স পাওয়া যেতে পারে, তবে ৭,০০০ টাকা যদি বাজার থেকে লস হয়ে যাবে সামনে বছর।
ইন্ডিয়ান রসুন ঢুকে, ইন্ডিয়ান রসুন আসবে কি জন্য?
লস হয়ে যাবে না?
10, 10, 11 এরকম হওয়া লাগবে।
ও আচ্ছা আচ্ছা, thank. আজ কত বলছেন এটা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
এটা বলেছি ৭,০০০।
7000 না?
যাও ৭,০০০।
সর্বোচ্চ বাজার কি আর 7000 যাচ্ছে?
না, ৭,৫০০ পর্যন্ত যাচ্ছে।
ওটা একবারে হাই,
হ্যাঁ হ্যাঁ, ৭,৫০০।
তবে দুই একটা।
দুই এক।
মোটা দিতেই চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
৭,১০০ 200 বেশি।
ও প্রিয় দর্শক, আজকের যে বাজারটা সর্বোচ্চ ৭,০০০ টাকা বা ৭,২০০ টাকার মতন বাজারটা দেখতে পাচ্ছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়ের মাল দেখেন আগে।
হ্যাঁ, মাল তো মাশাআল্লাহ বড় লাগতেছে বা সাইজ পূর্ণ মাল। এটা কত বলছে আজকে?
এটা ৭,৫০০ টাকা বলছি।
৭,০০০ টাকা ৫০০। প্রিয় দর্শক, এটাই সর্বোচ্চ high price of garlic in market place. তো এই প্লেসে সর্বোচ্চ দামটা এটাই ৭,৫০০ টাকা আজকে রসুনের বাজার। আর প্রিয় দর্শক, তোয়াজি রসুনটা আমরা বলেছি সেটা সর্বোচ্চ যেটা গিয়েছে ৭০-৮০ পর্যন্ত বাজার গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন সকল মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কৃষকেরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর ভালোবেসে ভাই একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই প্লিজ। কি দাম বলছে আজকে এটা? দাম বলে নাই না? আর সর্বোপরি যে কথাটা আমি বলে থাকি, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত পায়ে ব্যবসা করি।